পুরো এই যে এই পুরো সাইডটা তোমরা দেখতে পাচ্ছ, এটা পুরোটাই হচ্ছে সেই জগৎ শেঠের house এবং এটা হচ্ছে museum. এই দোতলা দোতলাটা তোমাদেরকে দেখাই। এই এই জায়গাটা কার জায়গাটা? এটা
এটা টোটালটাই জগৎ শেঠের house, জগৎ শেঠের house যেটা বলছে খাজনা ঘর।
জগৎ শেঠের।
এখানে তখনকার দিনে খাজনা ট্যাক্স যে
সেই সময়কালকার ব্যবহৃত জিনিসপত্র এখনো আছে এই museum-এ। এখানে নোটিশ আছে, আর এখানে ছয় বছরের ঊর্ধ্বে টিকিট লাগবে। হ্যালো দর্শক বন্ধুরা, welcome back to my channel Robi Khushi. নতুন একটি ভ্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো এর আগের ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছি nashipur রাজবাড়ী, যেটা স্থাপন করেছে রাজা দেবী সিং। তো আজকে চলে এসেছি তার কিছুটা দূরে, সেখান থেকে মাত্র কয়েকশো মিটার দূরে চলে এসেছি। দেখতে পাচ্ছ জগৎ শেঠের বাড়ি, যেটা house of Jagat Seth museum. তো এই museum-টি আজকে তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো, যেটা হচ্ছে জগৎ শেঠের বাড়ি। তো সেটা আজকে ঘুরিয়ে টিকিট মূল্য কত দেখি এবং এই ভিডিওটি সম্বন্ধে তোমাদেরকে কিছু জানাই। তো টিকিট মূল্য কত আছে এখানে? একটা দিন। তো দর্শক বন্ধুরা, এখানকার টিকিট মূল্য হচ্ছে মাত্র তিরিশ টাকা। তো তিরিশ টাকার টিকিট কেটে নেবো এবং ভিতরে গিয়ে কি কি দেখার এবং জগৎ শেঠের যেসব জিনিসপত্র যতটা পারি তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। তো চলো দর্শক বন্ধুরা, টিকিটটা কেটে নিই। তো একটা দিন, পার হেড তিরিশ টাকা, তাই তো? এখানে সময়সীমা সময়সীমা কোনোই নেই। আর এটা কি বন্ধ থাকে কোনো দিন না প্রতিদিন খোলা থাকে? বন্ধ থাকে না, সব সময়তেই খোলা থাকে। তো দর্শক বন্ধুরা, এটা সব সময়তেই খোলা থাকে। তো তোমরা চাইলে যখন ইচ্ছা এখানে আসতে পারো এই জগৎ শেঠের বাড়িতে এবং তিরিশ টাকার মূল্যে তোমরা এই স্থানটি ঘুরিয়ে দেখতে পারো। তো চলো ভিতরের দিকে যাওয়া যাক। তোমরা দেখতে পাচ্ছ এখানে নোটিশ আছে, আর এখানে ছয় বছরের ঊর্ধ্বে টিকিট লাগবে। তো আমি টিকিটটা এ দাদুকে দিব, দাদু টিকিটটা চেক করবে এবং তারপরে আমরা ঢুকে যাব সেই museum-এ। তো দর্শক বন্ধুরা, আমরা museum-এ ঢুকে গেছি। তোমরা দেখতে পাচ্ছ, মানে প্রবেশ করে সর্বপ্রথম যে ভিউটা তোমাদের চোখে পড়বে এরকম একটা ভিউ তোমাদেরকে দেখাচ্ছি, পুরোটা দেখো তোমরা দেখতে পাচ্ছ। এবং এই সাইডে বিল্ডিংটা যেটা museum পুরোটাই, সেটা সবটাই ঘুরিয়ে দেখাবো যতটা পারি।
দূর থেকে দূরান্তর, পাহাড় থেকে সমুদ্র, দেশ থেকে বিদেশ, ভিডিও বানাবো আমি, ঘরে বসে উপভোগ করবেন আপনারা। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো এই museum, যার নাম house of Jagat Seth museum. এটি murshidabad lalbagh এ অবস্থিত। এটি হচ্ছে সেই জগৎ শেঠের বাড়ি। তো আজকে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো এই museum এবং এই বাড়িটি। তো এখানকার ইতিহাস সম্বন্ধে যেটুকু জানা আছে কিংবা এখানকার স্থানীয়দের মুখ থেকে যেটা জানবো সবটাই তুলে ধরবো আপনাদের সম্মুখে। যারা আমায় চিনেন না, আমি রবি, নতুন ইউটিউব জানি আপনাদের সঙ্গে আছি। তো ভিডিওটি দেখতে থাকেন, আশা করছি অনেক ভালো লাগবে এবং এখানকার ইতিহাস সম্বন্ধে অনেক কিছু জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। প্রিয় দর্শক বন্ধুরা, তো চলুন আজকের এই ভিডিও শুরু করা যাক।
দর্শক বন্ধুরা, এখন যে স্থানটায় আমি আছি এটা হচ্ছে সেই জগৎ শেঠের house কিংবা বাড়ি বলতে পারো তোমরা, যেটা museum. এটা পুরো চারি সাইডে museum দেখতে পাচ্ছ। এখানে সেই সেই কালের ইউজ করা প্রচুর জিনিসপত্রই আছে এখানে দেখার জন্য। ভাই ভাই এখানে দেখা হলো, এবার ভাইয়ের সঙ্গে কথা বলবো। অ্যাকচুয়ালি এই এই জায়গাটা কার জায়গাটা এটা?
এটা টোটালটাই জগৎ শেঠের house, যে জগৎ শেঠের house যেটা বলছে খাজনা ঘর।
জগৎ শেঠের।
এখানে তখনকার দিনে খাজনা ট্যাক্স যে মানে তখনকার দিনে সোনা
এটা একটু জোরে কথা বলো, মানে দর্শক বন্ধুদের শুনতে একটু সুবিধা হবে। আর দেখলাম ওইদিকে দুটো সুড়ঙ্গ আছে এবং ভিতরে গিয়েছিলাম, ওখানে অনেক জিনিসপত্র দেখলাম, মানে ইউজের যেসব জগৎ শেঠের ইউজ করা জিনিসপাতি সেগুলো হয়তো ক্যামেরা অ্যালাউ নয় দর্শক বন্ধুরা।
সুড়ঙ্গ পথ
তো এই ভাই সম্মুখে আমি যতটা পারছি তোমাকে এই ইতিহাস সম্বন্ধে তুলে ধরছি, তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করছি ভালো লাগবে।
জগৎ শেঠের house যেটা হচ্ছে তখনকার দিনে খাজনা ট্যাক্স আদায় করা হতো, যে মানে টাকা পয়সা ছাপানো হতো, টাকা পয়সা খাজনা, যে ইংরেজ আমলকে টাকা ধার, নবাবী আমলকে টাকা ধার এখান থেকে দেওয়া হতো।
হ্যাঁ হ্যাঁ,
এনার ছিল, এনার কাছে ছিল সেই সময় টাকা ছাপানো মেশিন।
আচ্ছা,
এনার এটা হচ্ছে খাজনা ঘর। ওনার আসল বাড়িটা যেটা ছিল সেটা ভাগীরথীতে ভেসে গেছে, মানে ধ্বংসস্তূপ, ধ্বংসস্তূপ।
মানে এখন আপাতত নেই। তো এটা এখন মূলত কার ইসে আছে, মানে কার অধীনে আছে?
এটা এখন এটা লোকাল পাবলিক মানে লিজ নামা হিসাবে আছে টোটালটা, না গভর্নমেন্টের না, এটা সব পাবলিক পাবলিক প্রপার্টি।
আচ্ছা, মানে এটা কোনো গভর্নমেন্টের না, এখন এটা মানে পাবলিক প্রপার্টি। আচ্ছা, তো দর্শক বন্ধুরা, এই এই ইতিহাস সম্বন্ধে এবং এই জগৎ শেঠের বাড়ি সম্বন্ধে তোমাদেরকে যতটা পারছি আমি ঘুরিয়ে দেখাচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ পুরো এই যে এই পুরো সাইডটা তোমরা দেখতে পাচ্ছ, এটা পুরোটা হচ্ছে সেই জগৎ শেঠের house এবং এটা হচ্ছে museum. এই দোতলা দোতলাটা তোমাদেরকে দেখাই। এই যে দোতলাটা দেখতে পাচ্ছ, এটার উপরে প্রচুর প্রচুর পরিমাণে জগৎ শেঠের সেই সময়কার ইউজ করা জিনিসপাতির যেসব খাট বলো এবং ব্যবহৃত যেসব জিনিসপাতির অস্ত্র এবং সেখানকার বাসনপত্র বহুত কিছু আছে, অনেক কিছু। তোমরা যদি এখানে আসো অবশ্যই একবার ভিজিট করবে এই জগৎ শেঠের বাড়ি। আর এখানকার তোমাদেরকে বিষয়টা দেখাই, দেখো যতটা আমি ভিডিও করার পারমিশন পেয়েছি ততটাই তোমাদেরকে দেখাচ্ছি। আস্তে একটু মানে পড়ে যাচ্ছিলাম, এদিকটা ই আছে, তো তো এই জায়গাটা থেকে তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো। এই এই দিকটায় এইখানে একটা দেখতে পাচ্ছি ফোয়ারা আছে, তো এটা মানে একটা পুকুর টাইপের আছে ছোট বাঁধানো মিডিলে। আর চারি সাইডে দেখতে পাচ্ছ, চারি সাইডে এরকম হচ্ছে সেই museum এবং প্রত্যেকটা ঘরে প্রত্যেকটা ঘরে সেই সেই সময়কালকার ব্যবহৃত জিনিসপত্র এখনও আছে এই museum এ। তো তোমরা অবশ্যই যদি murshidabad ঘুরো এবং lalbagh ঘুরতে আসো তো অবশ্যই এই house of Jagat Seth museum অবশ্যই একবার ঘুরবে। আশা করছি ভালো লাগছে দর্শক বন্ধুরা।
এই museum এর প্রবেশ মূল্য মাত্র তিরিশ টাকা। তিরিশ টাকার মূল্য টিকিট কেটে আপনি পুরো museum টা ঘুরে দেখতে পারেন এবং এখানকার ব্যবহৃত অনেক পুরনো জিনিসপত্র রয়েছে এই house of jagat seth museum এ। এটি অবস্থান murshidabad lalbagh nashipur রাজবাড়ী থেকে মাত্র কয়েক মিনিট পায়ে হেঁটে পৌঁছে যাবে এই museum এ।
তো দর্শক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে এরকম আরও অনেক লোকেশনের ভ্লগ ভিডিও দেখার জন্য। আর এই ভিডিওটা দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। Good bye.